এবার লোকসভা ভোটের আগেই মোদী সরকারের তরফ থেকে আবারও একটা দারুণ চমক আসতে চলেছে। এবার রান্নার গ্যাসের ভর্তুকির পরিমাণ আরও বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে 300 টাকার ভর্তুকির পরিমাণকে বাড়িয়ে এবার 500 টাকা পর্যন্ত করা হতে পারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বর্তমানে কোন কোন গ্যাস সিলিন্ডারে এই সুবিধা আসতে পারে, কাদেরকে এই 500 টাকা কম দামে গ্যাস সিলিন্ডার দেওয়া হতে পারে, এই বিষয়ে কী কী আপডেট এসছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এবার গ্যাস সিলিন্ডারে 500 টাকা ভর্তুকি দেবে সরকার। বাজেটের দিকে তাকিয়ে আশায় মধ্যবিত্তরা। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু গ্যাস সিলিন্ডারের ভর্তুকি 500 টাকা পর্যন্ত হয়ে যেতে পারে। এই বিষয়ে কী কী আপডেট এসছে এক এক করে আপনাদেরকে জানাবো, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে মুদ্রাস্ফীতির চোখ রাঙানি থেকে সাধারণ মানুষকে কিছুটা স্বস্তি দিতে পারে 2024 সালের আসন্ন বাজেট। দরিদ্র পরিবারের ক্রমবর্ধমান খরচের ধাক্কা কমাতে সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীদের দেওয়া ভর্তুকির পরিমাণ আরও বৃদ্ধি করতে পারে বলে দাবি করা হচ্ছে। 2023 সালের অক্টোবর মাসে উজ্জ্বলা যোজনার আওতায় সুবিধাভোগীদের জন্য বাম্পার ঘোষণা করেছিল মোদী সরকার। এলপিজি গ্যাস সিলিন্ডারের ভর্তুকি 200 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা পর্যন্ত কমানো হয়েছিল। সেই সঙ্গে 200 টাকা কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডারের দামও কমানো হয়েছিল। এমন পরিপ্রেক্ষিতে সবথেকে বড় প্রশ্ন হলো, সরকার বাজেটে এই ভর্তুকির পরিমাণ আরও বৃদ্ধি করতে পারে কি? এক্ষেত্রে কেন্দ্র মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু মোদী সরকারের তরফ থেকে মহিলাদের জন্য একের পর এক নিত্য নতুন পরিকল্পনা আনা হচ্ছে, যাতে করে তাদেরকে সুবিধা দেওয়া যায়। সেই জন্যই বর্তমানে কিন্তু 500 টাকা গ্যাস সিলিন্ডারের উপরেও ভর্তুকি আসতে পারে, এমনটাই জানা যাচ্ছে। তো এবারে দেখুন, বলা হয়েছে কেন্দ্র মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। তেমনটা হলে গ্যাস সিলিন্ডারের ভর্তুকির টাকা 300 টাকা থেকে বেড়ে 500 টাকা পর্যন্ত করা হতে পারে। হয়তো এই জন্যই বর্তমানে উজ্জ্বলা যোজনার সঙ্গে কেওয়াইসি করা বাধ্যতামূলক হয়েছে। যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডারের কানেকশন নিয়ে রেখেছেন তাদের প্রত্যেককেই দেখবেন ইতিমধ্যে কিন্তু কেওয়াইসি করতে হচ্ছে। হয়তো বর্তমানে এই যে 500 টাকা করে ভর্তুকি দেওয়া হবে, সেই জন্যই এই নতুন পরিকল্পনা আনা হচ্ছে, কে বলতে পারে। তো এই বিষয়ে আর কি কি আপডেট উঠে এসছে চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে মুদ্রাস্ফীতির বোঝা কমাতে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় 9 কোটি সুবিধাভোগীকে সিলিন্ডার প্রতি 300 টাকা করে ভর্তুকি ইতিমধ্যে দিচ্ছেন। আর বর্তমানে কিন্তু আবারও এই 300 টাকাটাকে বাড়িয়ে 500 টাকা কিন্তু ভর্তুকি দেওয়া হতে পারে। বলা হয়েছে দেখুন, উজ্জ্বলা প্রকল্পের সুবিধাভোগীরা বাজেট থেকে এই ভর্তুকি বৃদ্ধির আশাও ইতিমধ্যে করছেন। সিলিন্ডার পিছু সর্বোচ্চ বৃদ্ধি হতে পারে 500 টাকা পর্যন্ত। তো বুঝতে পারছেন, এবার যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তারা কিন্তু 500 টাকা পর্যন্ত উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডারে ভর্তুকি পেতে পারেন। অর্থাৎ 500 টাকা কম দামে কিন্তু আপনারা রান্নার গ্যাস সিলিন্ডার পেতে পারেন। তেমনটা ঘটলে নিঃসন্দেহে মহিলারা স্বস্তি পাবেন। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে কিন্তু এই যে আসন্ন বাজেট, এই বাজেটে মহিলাদের জন্য আরও একটি সুখবর আসতে চলেছে, যেখানে গ্যাস সিলিন্ডারের যে ভর্তুকি 300 টাকা, সেই 300 টাকার পরিমাণকে বাড়িয়ে 500 টাকা পর্যন্ত করা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো বন্ধুরা, বর্তমানে এই গ্যাসের ভর্তুকি 500 টাকা পেলে আপনি খুশি হবেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে বর্তমানে এই ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও কিন্তু আপনারা ফলো করে রাখবেন, এখানেও আপনারা নিত্য নতুন আপডেট সবার আগে পেয়ে যাবেন।